খুশি তাদের বিয়েতে। আয়শা বউ সেজে এখন বসে আছে অর্কের রুমে। তার শ্বাসরুদ্ধ লাগছে এখানে বসে থাকতে, তাই হাওয়া খেতে চলে আসে বেলকনিতে। অর্কের রুমের বেলকনিটা অনেক পছন্দের আয়েশার। সে অনেকবার এই বেলকনিতে আসলেও আজকের বিষয়টা একদম আলাদা, অন্যরকম অনুভূতি কাজ করছে তার মধ্যে। আজকে থেকে এই বেলকনিটা তারও। আয়েশা হাসে, তখনই একজোড়া শক্ত হাত তাকে পেছন থেকে জড়িয়ে ধরে, তার চুল সরিয়ে মুখ ডুবিয়ে দেয়। আয়েশা হাত দুইটা ছাড়ানোর চেষ্টা করে বলে,
অর্ক ছাড়, কি করছিস?
অর্ক মুখ তুলে ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করে, কি করে বুঝলি এটা আমি? আয়েশা আকাশের দিকে তাকিয়ে বলে,
তোর গায়ের ঘ্রাণটা আমার নাকে লেগে থাকে সবসময়, সেটা যখন কড়াভাবে নাকে আঘাত করে তখন বুঝতে পারি তুই আশেপাশেই আছিস।
অর্ক আয়েশাকে নিজের দিকে ঘুরিয়ে কোমর জড়িয়ে ধরে বলে, এতটাই ভালোবাসিস আমাকে? আয়েশা উত্তর দেয় না। সে বলতে চায় না তার ভালোবাসার কথা, ছাড়িয়ে নিতে চায় নিজেকে অর্কের কাছ থেকে। কিন্তু অর্ক ছাড়লে তো সে ছাড়া পাবে। অনিমা একা একা বসে আছে। শরীর তার ক্লান্ত লাগছে ভীষণ। ইচ্ছে করছে ঘুম দিতে, কিন্তু বসে আছে এরিকের জন্য। তার আসার নাম মাত্র নেই। কিন্তু অনিমা বসে থাকতে পারছে না। এইভাবেই এলোমেলোভাবে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙে গলায় কামড়ে ব্যথায়
আ
করে উঠতেই সে চেপে ধরে তার মুখ। অনিমা চমকে চোখ মেলে তাকাতেই দেখে এরিক। অনিমা ধাক্কা দিয়ে সরিয়ে বসে উঠে জোরে শ্বাস নেয়। এরিকের দিকে বিরক্তি নিয়ে তাকিয়ে বলে,
এভাবে কেউ ভয় দেখায়? হ্যাঁ, আমি মরে যাচ্ছিলাম।
এরিক এক টানে নিজের কাছে নিয়ে আসে অনিমাকে। অনিমা গাল এক হাতে স্লাইড করে বলে,
কেন বউ, তুমি আমার স্পর্শ চিনো না?
অনিমা মাথা নেড়ে বলে,
চিনি, কিন্তু এভাবে হঠাৎ করে।
অনিমাকে আর বলতে দেয় না এরিক। ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে অনিমাকে আরেকটু কাছে টেনে এনে বলে,
এই দুনিয়ায় আমি বাদে অন্য কেউ তোমাকে স্পর্শ করার সাহস পাবে না।
অনিমা নীরব থাকে। সেও জানে এটা এরিক বেঁচে থাকতে তাকে অন্য কেউ স্পর্শ করতে পারবে না। এরিক ওর কাছে আসতে শুরু করে। অনিমা এরিকের মতলব বুঝতে পেরে তাকে ধাক্কা দিয়ে দৌড়ে সরিয়ে দিয়ে বলে,
শরীরে এখনো ব্যথা আছে, তাই জ্বালাবেন না।
এতটুকু বলে অনিমা আবারও পাশ ফিরে শুয়ে পড়ে। কিন্তু এরিক তো এরিকই, সে কি আর সোনার পাত্র? অনিমাকে জড়িয়ে তার বুকের সাথে শুয়ে পড়ে। বুকে শুয়ে পড়লে বললে ভুল হবে, এই গলায় চুমু খাচ্ছে, নয়তো গলায় মুখ ডুবিয়ে লম্বা শ্বাস নিচ্ছে, গালে আঙুল দিয়ে স্লাইড করছে, নয়তো উঠে গালে চুমু খেয়ে আবার থপ করে অনিমার বুকে শুয়ে পড়ছে। আর এরিকের এমন কর্মকাণ্ডে অনিমা বারবার কেঁপে উঠছে। কাঁপা কাঁপা সুরে শুধায়,
জ্বালাচ্ছেন কেন?
এরিক অনিমার গলায় একটা চুমু খেয়ে আবারও বুকে শুয়ে বলে,
আমার বউ আমি জ্বালাচ্ছি, কার বাপের কি?
অনিমা বিরক্ত হয়। এই লোকটা ইদানিং তাকে প্রচণ্ড জ্বালাচ্ছে, যা বলার বাইরে। কিন্তু কিছুই করার নেই এই লোকের জ্বালানিগুলো সহ্য করা ছাড়া।
এরিশা নিজের রুমে বসে পা দুলিয়ে ফোন টিপছিল। তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক দুইটা। সে একটা হরর মুভি দেখছিল। এটা তার জন্য নতুন না, প্রায় সময় সে এসব করে রাত জেগে মুভি দেখা, আরও কত কি। এই মুভি দেখার মাঝেই ব্যালকনিতে কিছু পড়ার শব্দ হয়। শব্দ এরিশার কানে আসতে চমকে ওঠে এরিশা। ভয়ে ভয়ে ব্যালকনির দিকে তাকাতেই দেখতে পায় একজন দাঁড়িয়ে আছে। এরিশার ভয়ে গলা শুকিয়ে যায়। মনে মনে দোয়া দরুদ পাঠ করতে শুরু করে। ভয়ে তো তার জান যায় যায় অবস্থা, যখন দেখে অবয়বটা তার দিকে আসছে। এরিশা উঠে জলদি ঘরে লাইট জ্বালাতেই সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটাকে দেখে আরো ভয় পেয়ে যায়। ভয়ে চিৎকার করতে নিতেই ইভান এসে তার মুখ চেপে ধরে ফিসফিস করে বলে,
বেশ, মার খাওয়াবে নাকি? চিৎকার করছো কেন?
ইভান মুখ ছাড়ে এরিশার। এরিশা কতক্ষণ জোরে জোরে শ্বাস নিয়ে নিজেকে স্বাভাবিক করে বলে,
এখানে কি করছো এখন? তুমি তো আমার জান বের করে নিয়েছিলে।
এই বলে বুকে হাত দেয় এরিশা। ইভান ভুরুকুচকে জিজ্ঞাসা করে,
এমন হলো কেন?
এরিশা এবার ছোট বাচ্চাদের মতন নিষ্পাপ হাসি দেয়। ইভান বুঝতে পারে এই হাসির অর্থ। বিরক্তি নিয়ে বলে,
ভয় পাও? তাহলে দেখো কেন এই মুভিগুলো?
এরিশা সেই আগের ন্যায় হেসে বলে।
<laughs> মানসিক শান্তি লাগে।
ইভান কপাল কুঁচকে বলে,
তুমি আর তোমার সব ফালতু শান্তি সাইডে রেখে ওড়না নিয়ে বাহিরে আসো, আমি নিচে অপেক্ষা করছি।
এই বলে ব্যালকনির দিকে যাচ্ছিল, তখন এরিশা প্রশ্ন করে, ইভান নিজের বাইকের চাবি আঙুল দিয়ে ঘুরিয়ে বলে,
কেন?
তোমাকে নিয়ে লং ড্রাইভে যাব, দেরি করো না, চুপি চুপি ওড়না নিয়ে চলে আসো।
ইভান চলে যায়। ব্যালকনির পাইপ বেয়ে নিচে নেমে যায় সোজা। এরিশার পরনে ছিল সাদা একটা টি শার্ট আর কালো প্লাজো, আর চুলগুলো ছিল বিনুনি করা। এরিশা একটা ওড়না গলায় ঝুলিয়ে চুপি চুপি বের হয়ে আসে বাড়ি থেকে। ইভানের বাইকে উঠতেই ইভান বাইক নিয়ে হারিয়ে যায় অন্ধকারে। সকাল থেকে বমি করছে অনিমা। তিন থেকে চারবার বমি করে ফেলেছে। বারবার মাথা ঘোরাচ্ছে তার। কি করবে ভেবে পাচ্ছে না সে। এরিককে জানাতে চাইছে না, জানালে সঙ্গে সঙ্গে অফিস থেকে ছুটে আসবে। আজকে নাকি আবার ইম্পর্টেন্ট মিটিং আছে। অনিমার খুবই খারাপ লাগছে। দরজায় কারো শব্দ পেয়ে নিজেকে স্বাভাবিক করে নেয়, কিন্তু পারে না। এরিশা রুমে ঢুকতেই গড়গড় করে বমি করে দেয়। অনিমাকে এইভাবে বমি করতে দেখে ছুটে আসে এরিশা। পিঠে হাত বুলিয়ে বলে,
কি হয়েছে ভাবি তোমার?
অনিমা বহু কষ্টে বলে,
বমি আসছে শুধু, বুঝতে পারছি না কেন হচ্ছে।
এতটুকু বলেই আবার বমি করে ফেলে। এরিশা অনিমার এমন অবস্থা দেখে এরিকের নাম্বারে কল দেয়। দুইবার রিং হওয়ার পর অপর পাশ থেকে এরিক কল রিসিভ করে বলে,
হ্যাঁ এরিশা বল, জলদি মিটিংয়ে যাব।
এরিক কথা শুনে একটুও দেরি করে না। এরিশা জলদি বলে,
ভাই, ভাবি বারবার বমি করছে, কি করব বুঝতে পারছি না।
অনিমার অসুস্থতার কথা শুনে এরিকের চিন্তার ভাঁজ পড়ে কপালে। এরিক সোজা বের হয়ে যায় অফিস থেকে। আসার সময় তার পিএকে সব হ্যান্ডেল করতে বলে আসে। এরিশাকে বলে,
তুই ওকে নিয়ে হাসপাতালে যা কুইক, আমি আসছি।
এরিকের কথা শুনে এরিশার মাথা নাড়ায়। অনিমাকে নিয়ে বেরিয়ে যায় হাসপাতালের উদ্দেশ্যে। এদিকে এরিকও গাড়ি নিয়ে বের হয়ে যায়।
রিপোর্টগুলো ভালোভাবে দেখছে ডাক্তার। অনিমা আর এরিক ডাক্তারের সামনে বসে আছে। এরিশা আর ইভান বাইরে অপেক্ষা করছে। ডাক্তার সোনিয়া রিপোর্টগুলো ভালোভাবে দেখে বলে,
মিস্টার এরিক, জলদি মিষ্টি নিয়ে আসেন।
এরিক বুঝল না ডাক্তারের কথা, কিছুটা ক্ষিপ্ত হয়ে বলল,
আমার স্ত্রী অসুস্থ আর আপনি রিপোর্ট দেখে মিষ্টি খাইতে চাইছেন, মানে এখানে কি ফাইজলামি হচ্ছে?
এরিকের কথায় ডাক্তার সোনিয়া হেসে বলে ওঠে।
<laughs> কারণ আপনারা দুজনে মা বাবা হতে চলেছেন।
সোনিয়ার কথায় এরিক সাথে সাথে দাঁড়িয়ে যায় উল্লাসে। অনিমা তো মাথা নিচু করে আছে লজ্জায়। এরিক খুশিতে চিৎকার করে বলে,
আপনি না শুধু হাসপাতালের সবাইকে মিষ্টি খাওয়াবো।
এই বলে বেরিয়ে যায় এরিক। এরিশা আর ইভানের কাছে সবে অর্ক আর আয়শা এসে দাঁড়িয়েছে। তখনই এরিক এসে ইভানকে জড়িয়ে ধরে বলে,
মামা, তোর চান্স গেছে, আমার বউ তো প্রেগনেন্ট।
ইভান বেচারার মুখ ছোট হয়ে যায়, একটুখানি হয়ে যায়। সে কবে সুযোগ নিতে চাইছিল। এরিক তো খুশিতে পাগল প্রায় অবস্থা। অর্ককে নিয়ে মিষ্টি নিয়ে এসে সারা হাসপাতালে মিষ্টি বিলায়। সবাই এক এক জায়গায় বসে আছে। তাহিয়া মুখ কালো করে অনিমার প্রেগনেন্টের খবর শোনে। এরই মাঝে ইভান এরিশাকে বিয়ে করার জন্য প্রস্তাব রেখেছে। ইভানকে তার পছন্দ না, কারণ সে এরিকের বন্ধু, কারণ বাড়ির কেউ অমত করেনি এই প্রস্তাবে। বিশেষ করে রাজ চৌধুরী তো ভীষণ পছন্দ ইভানকে, তাই তো আর তেমন কোনো বাধাও দিতে পারছে না সে। এরিশা মাথা নিচু করে বসে আছে। অর্ক তার পাশে, অপর পাশে বসে আছে আয়শা, তার সামনে বসে আছে রাজ চৌধুরী। রাজ চৌধুরী কিছুটা নরম স্বরে বলে,
তোমার কী মত এরিশা, ইভানের প্রস্তাবটা নিয়ে?
বাবার সরাসরি জিজ্ঞাসায় কিছুটা অস্বস্তিতে পড়ে যায় সে, নত মাথাটা আরও একটু নত হয়ে যায়। এরিক স্থির হয়ে বসে তাকিয়ে আছে এরিশার দিকে। অনিমা অসুস্থ থাকায় সে রুমে শুয়ে আছে। এরিশার থেকে কোনো উত্তর না পেয়ে অর্ক বলে, কি রে বল। অর্কের কথায় এরিশা ওপর নিচ মাথা নাড়ায়, যার অর্থ সে রাজি ইভানকে বিয়ে করতে। সবাই যেন খুশি হয়ে যায়। রাজ চৌধুরী নিজের ফোন বার করতে করতে বলে,
তাহলে ইভানকে ফোন দিয়ে আমি জানিয়ে দিই, কালকে তার বাবা-মাকে নিয়ে বাড়িতে আসতে।
বলে উঠে চলে যায় ইভানকে ফোন দিতে। এরিশা তো তখন থেকেই লজ্জায় নিজের মাথা নিচু করে রাখে। এরিক গম্ভীরতা নিয়ে উঠে চলে যায় সেখান থেকে। রিমি ছাদে দাঁড়িয়ে। এখন বিকাল পাঁচটা বাজে। এখন এক কোণে বসে নিজের মতন করে সময় কাটাচ্ছে। মন খারাপ, অভির সাথে সে কথা বলে না। অভিও আর চেষ্টা করে না তার সাথে কথা বলতে। আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। তখনই এসে পাশে বসে অভি। রিমি এক পলক দেখে, কিছুটা দূরে সরে নিয়ে বসতেই অভি আবারও ঘেঁষে বসে। রিমি অভির দিকে তাকিয়ে নরম স্বরে বলে,
কিছু বলবে?
অভি মাথা নেড়ে বলে,
হ্যাঁ।
বলো কি বলবি?
রিমি অন্যদিকে তাকিয়ে বলে। অভি আর অপেক্ষা করে না, দম নিয়ে বলে।
রিমি, তোকে আমার লাগবে। দিন শেষের ক্লান্তি দূর করতে তোকে লাগবে। সকল হতাশা থেকে নিজেকে মুক্ত করার জন্য আমার তুই নামক মানুষটাকেই চাই।
রিমি বলে না কিছু। অভি অপেক্ষা করে রিমির উত্তরের, কিন্তু রিমির তরফ থেকে কোনো উত্তর আসে না তার কথার। অভি আবারও বলে।
রিমি, তুই কি আমার অর্ধাঙ্গিনী হবি?
এবার রিমি তাকায়, চোখের পানি টলমল করছে তার। রিমি নিজেকে বহু কষ্টে সামলে বলে।
এই কথা বলতে এতদিন সময় লাগে?
অভি হাসে, এক চোখ বন্ধ করে বলে।
কি করি বল, তুই তো জানিস আমি এমনই, তোকেই সামলে নিতে হবে আমাকে।
রিমি বলে না আর কিছু, শুধু ওপর নিচ মাথা নাড়ে, যার অর্থ সে বুঝে নিতে পারবে তাকে। অনিমা ক্লান্ত শরীর নিয়ে বিছানায় গা এলিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে। এরিক রুমে ঢুক।